বেশি একটা লাগে না। সবাই কেমন আছেন? সবাই একটা করে লাইক দেন প্লিজ, একটা করে লাইক দেন। আলী আকবর আসনি উপরে, আলী আকবর কমেন্ট করো। সুব্রতা সরকার, হাই সুব্রতা সরকার, ভালো করো কি তোমরা, ভালো করো তোমরা। আচ্ছা ভালো করো তোমরা, বুঝলাম না কি বলছেন সুব্রতা সরকার, একটু বুঝিয়ে বলে ভালো হয়। সুব্রত সরকার আপনাকে সালাম, নমস্কার, কেমন আছেন আপনি, কোথা থেকে জয়েন করেছেন? মাজরা ভিসা কত কত দিনে বের বের হবে পাসপোর্ট দিলে? এটা তো মনে করেন যে মালিকানা, মালিকানা তো এটা কোম্পানি না, এটা দ্রুতই বের হবে, ঠিক আছে, দ্রুত এক থেকে দেড় মাস হাইয়েস্ট, হাইয়েস্ট এক এক মাস কি দেড় মাস এর ভিতরে হয়ে যাবে। আচ্ছা সুব্রতা ভাইয়া আপনি ইন্ডিয়া থেকে জয়েন করেছেন, মাশাল্লাহ মাশাল্লাহ, আমাকে ইন্ডিয়া থেকেও, ইন্ডিয়া থেকে দেখতেছে মানুষ, মাশাল্লাহ, শুক্রিয়া আল্লাহর কাছে অনেক। যারা নূতন আছেন প্লিজ সাবস্ক্রাইব করে দেবেন, আর যারা সাবস্ক্রাইব করেছেন আপনাদেরকে অসংখ্য ধন্যবাদ। আচ্ছা এলাম, তুই যে লাগাম ছাড়া কথাবার্তা কি বলিস, তোর জন্য তো শাস্তি হচ্ছে, তোর লাইক আমি আর দেখবো না। আচ্ছা ঠিক আছে এলন, তোমাকে পার্সোনালি কল দেবো এলন, ঠিক আছে, তুমি চিন্তা করো না। আচ্ছা ভাই তোমার কথা শুনতাছি। হ্যাঁ সোহান ভাই, সোহান মিয়া ভাই অসংখ্য ধন্যবাদ আমার কথা শোনার জন্য। সোহান ভাই আপনার দেশের বাড়ি কোথায়? আচ্ছা আচ্ছা সুব্রত সরকার ভাই আপনি কি খাওয়া দাওয়া করেছেন? আচ্ছা টাকা আগে দিতে হবে না ভিসা বের হবে তারপর? আচ্ছা টাকা তো কিছু দিতেই হবে, অল্প কিছু। মনে করেন যে ভিসা বের হলে আপনাকে খুঁজে পাওয়া গেল না বা আপনি আসবেন না, তখন যে কুয়েত থেকে কেউ যাই আপনার বাড়িতে টাকা আনতে যাই, এই ভিসা যে খরচা হবে বা কিছু একটা হবে, এটা তো আর আপনার বাড়িতে কেউ আনতে যাইতে পারবে না, পারবে? সম্ভব না এটা, তাই না? তো সেক্ষেত্রে কিছু টাকা তো দিতেই হবে, এটা সব জায়গায় দিতে হবে, সব জায়গায় দিতে হয়, আর সেটা আপনি ভালো করে জানেন, এটা নূতন কিছু না। Hi Rakesh S K, hi S K, কেমন আছেন ভাই? আসসালামু আলাইকুম, আপনাকে কোথা থেকে জয়েন করেছেন? তোমরা ওই তোমরা তো ইন্ডিয়ারে ভালো পাও না। হ্যাঁ না না এটা ভুল কথা, ইন্ডিয়া যত ভালো মানুষ আছে ভালো পাই, খারাপ মানুষে আল্লাহ যেন হেদায়েত করেন তাদেরকেও ভালো পাই, সবাই কি সব মানুষকে ভালো পাই, খারাপ পাওয়ার কোনো কথা না। হয়তো কিছু কিছু মানুষ আছে, মানে তো বোঝো না, বাংলাদেশেও খারাপ মানুষ আছে, ইন্ডিয়াতেও খারাপ মানুষ আছে, অল পৃথিবীতে খারাপ মানুষ আছে, ভালো মানুষও আছে, এটা বুঝতে হইবে, তাই না? এখন যাই হোক, আপনাদের দেশে সরকার তো শুধু একটা এক মানুষকে ভালোবাসে, তাই না? তাই এক মানুষকে ভালোবাসে, বাংলাদেশের জনগণকে ভালোবাসতে হবে, এটা বুঝতে হইবে তাদের, তাই না? এটা আপনিও বুঝেন, কিন্তু বোঝার ভান ধরেও মানে না বোঝার ভান ধরেন, তাই না সরকার সাহেব? আমি কি কথা ঠিক বলেছি বলেন?
এক দেশের প্রধান এক আর এক দেশের জন জনগণকে ভালোবাসতে হবে, তাই না? আপনি একজন মানুষকে ভালোবাসলে তো হবে না, পুরো একটা বাংলাদেশের মানুষ আপনার খারাপ চোখে দেখবেন, একজনকে ভালোবাসবেন, তাহলে তো আপনি মানুষের কাতারে পড়েন না, তাই না? এটা বাস্তব কথা আর কি। তা আমি আমার মাথায় যতটুকু ঢুকছে ওইটুকু আমি বললাম আপনার কাছে। আচ্ছা, স্যালারি কত বা সুযোগ সুবিধা কি কি? আচ্ছা, সুযোগ সুবিধা বলতে কি, স্যালারি প্রথম অবস্থায় পাবেন আশি টাকা, কুয়েতের আশি টাকা, বাংলাদেশের একত্রিশ হাজার টাকা। আরও থাকা খাওয়া মালিকের। ছয় মাস পরে দশ টাকা বাড়বে। দশ টাকায় বলতে ধরেন বাংলাদেশের প্রায় চার হাজার টাকার কাছাকাছি, মানে দুই তিনশো টাকা কম। তবে ধরেন পাই ছয় মাস পরে পঁয়ত্রিশ হাজার টাকা, এরপর আস্তে আস্তে তো বাড়বেই আর কি, প্রতি বছরে বছরই বাড়বে, বুঝতে পেরেছেন? আচ্ছা, তো কালকে কথার মাধ্যমে আমাকে তোর শত্রু বানায় ফেলছো। আচ্ছা যাই হোক, সমস্যা নাই অ্যালন, তুই আমার ছোট ভাই, তোকে আমি বকা দিতেই পারি, তুই রাগ করিস না রে ভাই আমার। অ্যালন, তুই ভাত খেয়েছিস? বাসার সবাই ভালো আছে? আন্টি আঙ্কেল সবাই ভালো আছেন? অ্যালন, আচ্ছা আপনি কি কাজ করেন? কত বছর কুয়েত থাকেন? আপনার দেশের বাড়ি কোথায়? আচ্ছা, আমার আমার দেশের বাড়ি হলো বরিশাল পিরোজপুর। আমি কুয়েতে সাত বছরের উপরে আছি। আমি house driver, house driver, family driver, ঠিক আছে? আমি কুয়েতে গাড়ি চালাই। এই যে আমার গাড়ির চাবি, ঠিক আছে? এই যে আমার গাড়ির চাবি, এই গাড়িটা আমি চালাই, এই যে দেখেন এই, ঠিক আছে? এই গাড়িটা আমি চালাই। হ্যাঁ, আমি একজন ফ্যামিলি ড্রাইভার আছি, আলহামদুলিল্লাহ, আপনাদের দোয়ায়, মা বাবার দোয়ায় খুব ভালো আছি। আমার মালিক খুব ভালো। আনা বস অজেদ জেন, আনা বস মিয়া মিয়া।